কি সৃষ্টি করতে চাই? আমার খলিফা, প্রতিনিধি। এবার ফেরেশতারা বলতেছে, আল্লাহ তো ফেরেশতাদেরকে জানাইলো, ফেরেশতারা উত্তর দিতেছে,
قالوا أتجعل فيها من يفسد فيها ويسفك الدماء।
আল্লাহ তুমি আবার আদম বানাইতে চাও, তোমার প্রতিনিধি মানুষ সৃষ্টি করতে চাও, আল্লাহ তারা জমিনে যে মারামারি করবে, হাঙ্গামা করবে, ভেজাল করবে, জেনা করবে, সুদ খাবে, ঘুষ খাবে, অন্যায় করবে, পাপ করবে, আছে না নাই? ফেরেশতারা তার মানে বুঝাইতেছে, আল্লাহ এই আদম, এই মানুষ আবার তুমি সৃষ্টি না করলেই ভালো হয়। আল্লাহ তুমি কেন সৃষ্টি করবা? আমরা কি তোমার ইবাদত করি না? সেই শুরু থেকে এ পর্যন্ত কোটি কোটি এমন ফেরেশতা আছে যারা রুকু দিয়ে পড়ে আছে, সুবহান রাব্বিয়াল আযীম পড়তেছে। কোটি কোটি ফেরেশতা এমন আছে সেজদার ভিতরে সুবহান রাব্বিয়াল আলা পড়তেছে, কিয়ামত পর্যন্ত পড়বে, কখনো মাথা তুলবে না। তাসবিহ পড়তেছে, জিকির করতেছে আল্লাহর। এই জন্য ফেরেশতারা বলে, আল্লাহ কেন তুমি আবার এই ভেজাল পাঠাবা দুনিয়ায়? আল্লাহ গো, ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক, আল্লাহ তোমার তাসবিহ পড়ার জন্য আমরা ফেরেশতা কি যথেষ্ট না? এবার আমার আলী, আমার আল্লাহ মালিক ডাক দিয়ে বলতেছেন,
ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন।
ও ফেরেশতারা শোনো, আমি আল্লাহ যা জানি তোমরা কিন্তু তা জানো না। এই যে এখন রাত দশটা বাজে, সাড়ে দশটা বাজে, এগারোটা বাজবে, বারোটা বাজবে, আমার এই বান্দা বান্দিরা এখানে কষ্ট করে মাটির উপরে বসে বসে কোরআন শুনতেছে, এই বান্দাদের কি ঘর নাই, বাড়ি নাই? ফেরেশতারা ডাক দিয়ে কয়, আল্লাহ ওদের ঘর আছে, বাড়ি আছে, অনেক ভালো ভালো। বলে ওই যে ঘরের ভিতরে বসে বসে এখনো যারা আড্ডা দেয়, টিভি দেখে চার দোকানে, ওদের চাইতে ঘর কি কম আছে? বলে না, তার বেশি আছে। তারপরও আমার কোরআন কেন শোনে ফেরেশতার দল? ওরাও তো ইচ্ছা করলে বাড়ি বসে থাকতো, চার দোকানে আড্ডা, টিভি দেখতে পারতো, খেলা দেখতে পারতো। ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি আল্লাহ এই যে আমার বান্দারা ঘর বাড়ি ফেলে রেখে, তাদের পরিবার ফেলে রেখে, তাদের আরাম আনন্দ ফেলে রেখে কোরআনের মাহফিলে মাটির বিছানার উপর বসে গেছে, এই দৃশ্য দেখার জন্য আমি আল্লাহ ওদেরকে সৃষ্টি করেছি।